হাতে রাম্বুটানের ঝোপা, একটা ডাল ভাঙছি, পুরা ঝোপাটা। গাছের থেকে rambutan পাইরা খাওয়ার মজাটাই ভিন্ন। এটা আমি ছিলাবো দেখি। হুম, ওকে, rambutan, এই হচ্ছে rambutan, লিচুর মতো দেখতে কিন্তু স্বাদ ভিন্ন। হাতে পুরা রাম্বুটানের ডালপালা, সব ডাল ভাঙ্গা ফেলাইছি। রাম্বুটানের বাগানে আসছি আজকে। rambutan পাইরা এই ক্রেতা একদম পূর্ণ করে ফেলাম, ঠিক আছে? এইগুলা পারতেছি, আরো পারবো। এখন এই গাছে উঠবো আমি, গাছে উঠে ওই পাশে আছে প্রচুর, এগুলা পারবো আগে। দেখেন আমি গাছে উঠছি, এই যে আমার হাতে rambutan, দেখছেন? গাছে উঠছি, গাছ থেকে পারতেছি। প্রচুর পরিমাণ rambutan, প্রচুর। পায়রা শেষ করছে গাছে, এই কারণে অল্প অল্প দেখা যাচ্ছে, কিন্তু অনেক আছে, অনেক গাছ, একটা না গাছ, প্রচুর গাছ আছে এখানে। ওইখানে হচ্ছে ডুরিয়ান, ডুরিয়ানও আছে, দেখি যাওয়ার সময় দুই একটা পাই নাকি। গাছে উঠছি, গাছে উঠছি আমি, গাছে উঠে আপনাদেরকে rambutan দেখানোর চেষ্টা করছি। দেখেন কি পরিমাণ rambutan, প্রচুর পরিমাণ আল্লাহ পাক দিয়েছে। আর কয়েকদিন তাই সব নষ্ট হয়ে যাইব, কারণ যদি না পারে তাহলে সব নষ্ট। এখনই নষ্ট নষ্ট ভাব হয়েছে, প্রচুর পরিমাণ নষ্ট হয়ে গেছে, শুকায় গেছে, কালো হয়ে গেছে। আর অল্প কয়েকদিনের ভিতরে এগুলা সব না পারলে সব নষ্ট হয়ে যাবে। আসলে গাছে থেকে rambutan খাওয়ার মজাটা প্রকাশ করার মতো নয়। আর rambutan গাছের ডাল ডাল কিন্তু বেশ শক্তপোক্ত, অনেক শক্ত রাম্বুটানের ডাল। গাছ থেকে rambutan পারি। এই যে এখানে বোটা একদম নরম হয়ে গেছে এখানে। আর কয়েকদিনের ভিতরে এগুলা কালো হয়ে যাইব, পছন্দ হয়ে যাইব। রাম্বুটানের পড়ে গেছে রে, রেজেকে নাই, একদম কালো ইয়া হয়ে গেছে, নরম হয়ে গেছে বোটা। এখানে অনেক সুন্দর rambutan. বিসমিল্লাহ।
এখন পারমু পুরা ডাল ভেঙে ফেলি। হুম। আর এই গাছে আছে অনেক, এই গাছে প্রচুর পরিমাণ আছে, ও গাছে আছে অনেক, ওই গাছে মানুষজন এখানে থাকে না, কি অবস্থা, মরুভূমি হয়ে গেছে। rambutan গাছ কত সুন্দর, একদম ঝাপড়া ঝোপড়া গাছ। এগুলা সব পাড়া হয়েছে, আর অনেক আছে এখানে, এই যে পারছি, এগুলা সব কোটা লাগবে আর কি। এমন এমন ডাল কাইটা একদম ধসায় দিছি, বেশি পাইকে গেছে।